এটা হচ্ছে কি একটা নগদ অ্যাপসের ফেক অ্যাপসের ভিডিও তো আমি অ্যাপসটা ওপেন করতেছি তো অ্যাপসটা ওপেন করার পরে দেখেন এখানে পিন তো আপনি নিজের মতো করে ইচ্ছে করে পিনটা চেঞ্জ করতে পারবেন এড করতে পারবেন এখানে দেখেন ফরগেট পিন আছে নিচে ফরগেট পিনে ক্লিক করে এখানে একটা সাইডে যেটা পিন আপনি নিজেকে সেট করে নেবেন এখানে কাস্টমাইজ কাস্টমাইজে ক্লিক করলে সেট হয়ে যাবে পিনটা তারপর উপরে নাম্বার আছে নাম্বারে ক্লিক করলে আপনার নিজের নাম্বারে ক্লিক করলে এডিটা অপশান আসবে আর কি এরকম আপনি নিজের মতো করে একটা নাম্বার বসে যেতে পারবেন এটা আপনার নিজের নাম্বার হতে পারে অন্য কারো নাম্বার হতে পারে ওইটা দেওয়ার পরে কাস্টোমার্জে ক্লিক করবেন কাস্টমারিজে ক্লিক করার পরে তো যখন পিন সেট করবেন তখন একবার বের হয়ে যেতে হবে বের হয়ে গিয়ে আবার নতুন করে ঢোকা লাগবে আর কি অ্যাপসে তো আমি যে এটা নতুন পিন দিয়েছিলাম ওটা দিয়ে লগ ইন করতেছি আমি লগ ইন করে এখানে উপরে দেখেন ব্যালেন্স আছে ব্যালেন্সটা ক্লিক করলে আপনি যত ইচ্ছা তত ব্যালেন্স অ্যাড করতে পারবেন ওখানে কাস্টোমার্জে ক্লিক করলে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে অটোমেটিক তারপর ব্যালেন্সের উপর আসে নাম নামের উপর ক্লিক করলে গিয়া হয়ে যাবে যে চেঞ্জের অপশান আসবে আপনি নাম এখানে কাস্টমার ক্লিক করবেন নাম এড হয়ে যাবে তারপর আসে নিচে দেখে দেখেন ট্রানজ্যাকশন আছে ট্রানজ্যাকশনে ক্লিক করে এখান থেকে সেন্ড মানি এখানে ক্লিক করে সব কিছু এডিট করা যাবে এখানে সেন্ড মানি জায়গায় ক্যাশ আউট লিখে দিলাম ক্যাশ আউট হয়ে গেছে ক্যাশ আউটের নিচে একটা নাম্বার আছে নাম্বারটাও চেঞ্জ করতে পারবেন আপনি তো এখানে নাম্বারটা পয়সা দিলাম আমি নাম্বারটা দিছি দেখেন এখানে সব কিছু এড হয়ে যাবে এড টু সব কিছু চেঞ্জ করা পসিবল এখান থেকে তো আমি নাম্বারটা পয়সা দিচ্ছি হ্যাঁ নাম্বারটা কাস্টমাইজ করে দিলাম কাস্টমাইজ করে দেওয়ার পরে দেখেন অ্যামাউন্ট আছে আসে অ্যামাউন্টটা চেঞ্জ করা যাবে তখন নিচে দিকে তারিখ আছে তারিখও চেঞ্জ করা যাবে শুধু ক্যাশ আউট না ক্যাশ আউট স্যানমানি ক্যাশিং ছবি ওই যে আমি সব এটুজার সব দেখাচ্ছি দেখেন সব কিছু কমপ্লিট তারপরে নিচের দিকে আছে দেখেন ক্যাশ আউট আছে তারপরে গিয়ে আছে সব কিছু চেঞ্জ করা যাবে এ কারণ আমি আজ তারিখটা তারিখটা কেবল লিখছি দেখেন একদম মনে হবে একটু হুবহু সেম টু সেম রিয়েল অ্যাপসের মতো একেবারে কেউ বসতে পারবে না এটা পেক স্ক্রিনশট অথবা ফেক অ্যাপস এটা কেউ বুঝতেই পারবে না তো আমি এটা তারিখটা সুন্দর করে লিখতেছি এদিকে কাস্টমার ক্লিক করার পরে দেখেন এরকম একটা স্ক্রিনশট যে কাউরে কেউই বিশে কেউই এটা গিয়ে ঘটতে পারবে না যে ফেক এদের ফেক এটা কেউ ধরতেই পারবে না আর নিচে আমি একটা ক্যাশিনের একটা মিক করে দেখাচ্ছি ক্যাশিনের তো ওখানে বাম দিকে না ডান দিকে যে গ্রিন গ্রিন ওঠে তো কালারও চেঞ্জ করা যাবে টু জেড সব দেখাচ্ছি তো ক্যাশিন দিলাম ক্যাশিন দেওয়ার পরে আমি নাম্বারটা লিখতেছি এখানে নাম্বারটা লিখতেছি একটু ওয়েট করেন নাম্বারটা লিখে কাস্টমারকে ক্লিক করলাম দেখানো যে ওইদিকে ক্লিক করলাম গ্রিন হয়ে গেছে একদম রিয়েল অ্যাপসের মতো রিয়েল অ্যাপসে যেমন ক্যাশ ইন করলে এটা গ্রিন দেখায় এখানেও সেম গ্রিন দেখাবে আমি এটা এখান থেকে গিয়ে লিখে দিলাম তারিখটা লিখে দিলাম হ্যাঁ দিদি সে দেখেন এখানে ক্লিক করলে একদম সেম টু সেম রিয়েল অ্যাপসের মতো কোনো কিছুই বোঝা সম্ভব না যেটা পেক এটা আর কারো যদি অ্যাপস লাগে ইনবক্সে যোগাযোগ করবেন আর এখান থেকে ওই যে ভোর দেখেন এই যে ওখানে ডিসেম্বর আছে এটাও চেঞ্জ করা যাবে এপ্রিল এটা চেঞ্জ করা যাবে এই আমি এর এখান থেকে পেক পেমেন্ট প্রুফ দিয়ে একটা বেটিং সাইড থেকে পাঁচশো টাকা ডিপোজিট নিয়েছিলাম পাঁচশো টাকা দিয়ে কেলে গেলে প্রায় বত্রিশশো টাকার মতো ওইডো করছে আর কি তো আপনারাও ট্রাই করতে পারেন এ বিভিন্ন